মুমিন যারা হবে তাদের সামনে যখন আমার নামটা নেওয়া হবে, তাদের সামনে আমার নাম নেওয়ার সাথে সাথে তাদের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। যেই কম্পন সৃষ্টি হইতো আমার মুর্শিদ কেবলা জান্নাতুল বাকির বাসিন্দা আল্লামা শেখ ডাক্তার মনসুর আহমদ আল আহমদ ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেন ঠিক কিনা? আমার মুর্শিদ কেবলার ব্যাপারে যারা হুজুর কেবলার সাথে সফর সঙ্গী হিসেবে করত তাদের কাছ থেকে জানা যায়, বলে হুজুর যখন দূর থেকে ব্রাহ্মণবাড়িয়ার মতো দূর থেকে যখন মাহফিল শেষ করে আসতো, রাত্র দুইটা তিনটা বেজে যাইতো, হুজুর মাহফিল শেষ করে আসে। ও বাজান, আপনার বলি এমনি হওয়া যায় না, তোমার মতো পণ্ডিত চার দোকানে পয়সা পয়সা গল্প করো, নামাজে করতে পারো না, তুমি পণ্ডিত আল্লাহর ওলিদের বিষয়ে পণ্ডিতি করতে যাও না। আল্লাহর ওলিরা এমনি এমনি আল্লাহর ওলি হয় না রে বাজান। ওই মুর্শিদ কেবলা যখন দরবারের মধ্যে আসতো তখন ভাইজানরা ঘুমানোর জন্য যাইতো, মাহফিল থেকে আসছে রাত দুইটা তিনটা বাজে, ঘুমানোর জন্য যাইতো, কিন্তু দেখা যাইতো আল্লাহর গোলাম আমার রসুলের আশেক আমাদের মুর্শিদ কেবলা তিনি কি করতেন, রুমের মধ্যে যায়া আবার গোসল করতেন, আবার নতুন পোশাক পরতেন, যেটা পরে মাহফিল থেকে আসছেন ওইটা না, আবার নতুন পোশাক পরতেন, আবার নতুন করে সাজতেন, আতর লাগাইয়া ঘর থেকে যখন বের হবে ভাইজানরা মনে মনে চিন্তা করতো, হায় রে এক মাহফিল থেকে আসছে, মনে হয় অন্য মাহফিলে চলে যাবে। জিজ্ঞাসা করলে, হুজুর ও আবুজান, মাত্রই তো মাহফিল থেকে আসলেন, আবার কি কোথাও মাহফিলে যাবেন? মুর্শিদ কাবলা বলতো, না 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 ও পাগলা, এখন মাহফিলে যাব না, এখন আমি আমার মাওলা পাকের বাড়িতে বেড়াইতে যাব। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। বলে হুজুর আপনি যেই পোশাক পরে আসছেন সেটাও তো নতুন ছিল, আপনি তো ওইটা পরে নামাজ পড়তে পারতেন। মুর্শিদ কাবলা কয়, ও পাগলা তাইলে শোন, যেই পোশাক আমি পরে দুনিয়ার মানুষের বাড়িতে বেড়াইতে গেলাম, আমার বন্ধুর বাড়িতে আমার আত্মীয়র বাড়িতে বেড়াইতে গেলে সুন্দর জামাটা পরি, কিন্তু আমি তো এখন দুনিয়ার কারো বাড়িতে যাব না। আল্লাহু আকবার বলেন না। বলে দুনিয়ার কারো বাড়িতে যাব না, আমি আমার রবের বাড়িতে বেড়াইতে যাব, দুনিয়া বানানে ওয়ালার বাড়ির মেহমান হয়ে যাব। এই জন্য সবচেয়ে উত্তম পোশাক পরে আমি তাহাজ্জুদে যাই। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। মিজানুর রহমান শরীয়তপুরী সাহেব জিন্দাবাদ।
কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আয়াতটার দিকে ঢুকতেছে, আপনাদেরকে সুন্দরভাবে বুঝে যাবেন। কারণ আমরা রসুলকে অনেকে বলে সুন্নি ওলামায়ে কেরাম খালি নবী নবী করে, আরে ভাই নবী ছাড়া গতি নাই দেখে নবী নবী বলে, আর আপনার কান নাই এই জন্য আপনি শোনেন না। সুন্নি ওলামায়ে কেরাম আমলের কথাও বলে, ইমানের কথাও বলে। আপনাদের মতো ইমান ছাড়া আমল দেয় না। আপনারা অনেক আছে আমল ধরায় দিয়ে ইমানটা নিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? মেসওয়াক ধরায় দেয়, সব ধরায় দিয়ে ইমানটা নিয়ে সে বিদায়। তাই আপনি নামাজ রোজা সব করেন, আল্লাহ কা আনতাহমাকু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, সব আমল আমি আল্লাহ বরবাদ করে দিব আমার নবীর শানে কিঞ্চিত বেয়াদবি করলে। এখন শয়তান মিয়া দেখবেন নামাজ পড়বেন, নামাজের মধ্যে গুতা লাগায় না, রোজার মধ্যে তেমন গুতা লাগায় না, অন্য অন্য আমলের নিয়ে এত দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব যেই জায়গায় সমাধান তো সেই জায়গায় দিতে হবে। এখন দ্বন্দ্বটাই তো নবী নিয়ে, দ্বন্দ্বের সমাধান তো সুন্নি ওলামায়ে কেরাম দিবেই, নবী নবী বলবে, ঠিক কিনা? কারণ রসুল ছাড়া তো কোথাও গতি নেই দুনিয়া এই হোক আর পরকাল। কারণ আল্লাহ বলছেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রসুলকে মানলো সে আমি আল্লাহকে মানলো। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। এই জন্য সুন্নি ওলামায়ে কেরাম আয়াতটার দিকে ঢুকতেছে, এই জন্য সুন্নি ওলামায়ে কেরাম নবী নবী করতেছে, কারণ রসুল তো সব জায়গাতেই লাগবে। আর শয়তান মিয়া সে কিন্তু কম ছিল না, মুআল্লিমুল মালাইকা অনেক বুজুর্গওয়ালা ছিল, অনেক জানলেওয়ালা ছিলেন, কিন্তু বেয়াদবি করার কারণে শয়তান হয়ে গেছে। সে জানে কয় নামাজ পড়ে পড়ুক, রোজা রাখে রাখুক, ধোকা দিল তেমন একটা দিতাম না, কিন্তু রসুলের বেলায় আইলে কোন দাঁড়ায় মিলাদ পড়ন যাবে না, না যায় কোন যে দূরত পড়ান যাবে না, শিরিক, মিলাদুন নবী পালন করলে কাফের। কোন মতে যদি রসুলের সামনে ওর মরণের আগে একবার যদি কোন রকম একটা বার রসুলের সামনে বেয়াদবি করা দিতে পারি তাইলে আমি সাকসেস। কয় কেমনে? কয় আল্লাহ তো কইছে রসুলের সাথে একটু বেয়াদবি করলে তার আমল যা কিছু আছে সব বরবাদ করে দিবে। এই জন্য শয়তান নামাজ পড়ে নামাজ লয়ে দ্বন্দ্ব নাই, রোজা রাখা এর মধ্যে বেশি দ্বন্দ্ব লাগায় না, দ্বন্দ্ব লাগায় খালি রসুলের বেলায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সুন্নি উলামায়ে কেরাম বলে যে নামাজ অল্প যদি পড়ে নবীকে ঠিক রেখে পড়লে ওই নামাজ কাছে আসবে। এই জন্য সুন্নি উলামায়ে কেরাম নবী নবী বেশি করে, রসুলদের আশে রসুলের আশেকদেরকে রসুলের খোরাক দেয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের মুর্শিদ কাবলা জান্নাতুল বাকিতে শুয়ে আছেন, তিনি আমাদেরকে যেই রসুলের প্রেম শিক্ষা দিয়েছেন সেই প্রেমের জন্য আজকে বাগান সাজাইতে পারি। কথা বলেন ঠিক কিনা? তিনি আমাদেরকে প্রেম শিক্ষা দিয়েছেন, যে শিক্ষা আমরাও আমাদের সন্তানকে দেওয়া দরকার, কিন্তু আমরা দিতে পারতেছি না। এই জন্য আমাদের সন্তানরা এখন দরবারপন্থী হচ্ছে না, সুন্নি উলামায়ে কেরামদের অনুসরণ করতেছে না, তারা ওই যে আঙুল দিয়ে ইমাম যারা নিয়ে যায় তাদের দলে চলে যায়। কথা বলে ঠিক কিনা? কিন্তু সাহাবায়ে কেরাম তাদের আদত ছিল তাদের সন্তানদেরকে তাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিত। তাদের সন্তানদেরকে কি দিত? কোরআনের শিক্ষা দিত। বিশেষ করে রসুলের মহাব্বত শিখাইতো, রসুলের মহাব্বত শিখাইতো। আমি আপনি কি করতেছি? কেমন ভাবে রসুলের মহাব্বত সাহাবায়ে কেরাম শিখাইতো, সাহাবায়ে কেরাম শিখাইতো। জীবন চলে যাইতো ছোট্ট ছোট্ট সাহাবীরা, তারপর রসুলের মহাব্বত বলতো না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের নাম আপনারা শুনছেন না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নাম জানেন না? তিনার কিন্তু একটা ছোট্ট মেয়ে ছিল, তিনার কিন্তু একটা ছোট্ট মেয়ে ছিল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ছোট্ট আনহুর মেয়ের নাম ছিল আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম জানেননি? আসমা অনেকেই আমরা জানি না, একটু শুনে নেন, শুনে নেন কেমন নবীর প্রেম ছিল। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ছোট্ট মানুষ, আমার নবীর সাথে সিদ্দিক আকবর যখন গুহার মধ্যে রয়েছে, সিদ্দিক আকবর আর রাসূলের জন্য ওই আসমা খাবার নিয়া নিয়া ওই গুহার মধ্যে খাবার দিতে যাইতো। তখন কাফেররা, মক্কার লিডাররা সবাই তো নবীরে আর আবু বকররে খুঁজে খুঁজে পায় না। হঠাৎ করে দেখতেছি আসমা কোথা থেকে যেন আসছে, আবু জাহেলের সামনে পড়ে গেছে। আবু জাহেল ডাক দেয়, ও আবু বকরের কন্যা আসমা, আসমা, তোমার কাছে সোজাসুজি জানতে চাই, বলো বলো তোমার আব্বা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই আছে, মুহাম্মদ কই আছে বলো। আবু বকর সিদ্দিকের ছোট্ট কন্যা, তাদের মধ্যে কেমন নবী প্রেম। ডাক দিয়া কই, ও আবু জাহেল, আমার বাবা আর নবী কোথায় আছে আমি জানি, কিন্তু তোমারে বলবো না। আল্লাহু আকবার। সে জানে যদি এই কথা বলে তারে মাইরও দিতে পারে, তারপরে বলে না যে মিথ্যা বলে না যে আমি জানি না, বলে আমি জানি কিন্তু বলবো না। আবু জাহেলের মাথা গরম হয়ে গেছে, বলে ছোট্ট মানুষ বড় কথা বলো, আবার মুখের উপরে না করো থাপড়াইয়া দাঁত পালায় দিব। ডাক দিয়ে কয়, আবু জাহেল রে, আমি আসমারে যদি তুমি মারতে মারতে মেরেও ফেলো, তারপর আমি আমার নবীর সন্ধান তোকে দিব না। আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথে আবু বকরের আবু জাহেলের মাথা গরম হয়ে গেছে। ছোট্ট আসমাকে আবু জাহেল এত জোরে একটা থাপ্পড় মারছে, থাপ্পড় মারছে, আবু বকরের ছোট্ট কন্যা আর উপরে থাকতে পারে না।
ছিটকে পড়ে পাশে একটা পাথর ছিল, পাথরের মধ্যে মাথাটা লেগে গেছে। মাথা দিয়া ছোট্ট মানুষ, মাথাটা ফেটে রক্ত বের হয়। আবু জাহেল যখন ফালাইয়া চলে গেছে, ছোট্ট আসমা আবার ওই খাবারের টোপলাগুলা টুকাইয়া একত্রিত করে যখন আবু জাহেল চলে গেছে, মাথা থেকে রক্ত বের হয় সেদিকে খেয়াল নাই। আমার নবী আর আবু বকরের জন্য খাবার নিয়ে আবার গুহার মধ্যে চলে গেলেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার নবী তো মায়ার নবী। ডাক দিছে, আসমা রে, তোমার কপাল থেকে কেন রক্ত বের হয়? ও আসমা, তোমার কপাল থেকে কেন রক্ত বের হয় জানতে চাই, জানতে চাই। আসমা ডাক দিয়া বলে, হুজুর নবী গো, ও মায়ার নবী, কপালে কিচ্ছু হয় নাই, আপনি খাবার খান। আমার নবী কয়, না না ও আসমা, তুমি ছোট্ট মানুষ, তোমার এত বেশি জখম কিভাবে হইল? আসমা ডাক দেয়, নবী গো, খাবার নিয়ে আসার সময় মক্কার দুষ্ট কাফের আবু জাহেলের সাথে দেখা হয়ে গেছে। বলে, আবু জাহেল কি করছে, কি বলছে? বলে, হুজুর, আবু জাহেল বলছে আপনার ঠিকানা, আপনি কোথায় আছেন জানতে চাইছে, কিন্তু আমি বলি নাই, বলি নাই, এই জন্য আমাকে থাপ্পড় মারছে। শুধু থাপ্পড় মারে না নবী গো, এমন জোরে থাপ্পড় মারছে, আমি ছোট্ট মানুষ থাপ্পড় সহ্য করতে না পেরে ছিটকে পড়ে পাথরের মধ্যে পড়েছি, আমার মাথা আঘাত খেয়ে ফেটে গেছে। আমার নবী আমার নবী আসমারে নিয়ে আদর করে বলে, ও আসমা, তুমি চাইলেই তো পরিচয়টা বলে দিতে পারতা, তুমি যদি আমাদের খবরটা দিয়া দিতা তাইলেই তো আবু জাহেল তোমাকে মারতো না। ছোট্ট আসমা ডাক দেয় আর বলে, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আমি মানুষটা ছোট হইতে পারি, কিন্তু আমার ভিতরে আপনার প্রেম কন্যা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার বুঝ মনার বুঝ মানে না, আমার বুঝ মনার বুঝ মানে না, যেতে চায় সে মদিনা, মনের আশা পুরা বানায়। আমার বুঝ মনার বুঝ মানে না, আমার বুঝ মনার না, যেতে চায় সে মদিনা, মনের আশা পুরা। আরে মনের আমার অনেক আশা, দেখবো গিয়ে চুমিব রওজা। নবী মনে আমার অনেক আশা, দেখবো গিয়ে চুমিব রওজা। সেই আশাতে চোখের জলে আমি, সেই আশাতে চোখের জলে দিন কেটে যায় কত না, মনের আশা পুরা রব্বানা, আমার মনের আশা। বন্ধুরে, আসমা ডাক দিয়া কয়, নবী গো, আমায় আসমার যদি জীবনও চলে যাইতো গো নবী, তারপর আমি আপনি রসুলের ঠিকানা আবু জাহেলরে দিতাম না। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। রসুল ডাক দেয়, এত প্রেম এত মহাব্বত তুমি কই থেকে শিখলা? বলে আমার বাবা সিদ্দিকে আকবর থেকে। কারণ সিদ্দিকে আকবর তো এমন প্রেমিক ছিল, নবীর জন্য নিজের জীবন দিয়া দিবে, কোনো টেনশন নাই। সিদ্দিকে আকবর যখন আমার নবীকে নিয়ে হিজরত করে, আমার নবী যখন সিদ্দিকে আকবরকে নিয়ে হিজরত করতে মদিনার দিকে রওনা হয়ে গেছে, মদিনার দিকে যখন যায়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একবার আমার রাসূলের সামনে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়, আবার দৌড়ে ডানে যায়, আবার দৌড়ে বামে যায়, এইরকম করে, এইরকম যখন ছটফট করে পাগলের মতো চতুর্দিকে দৌড়ায়, আমার নবী ডাক দেয়, আবু বকর, তুমি একবার সামনে যাও, একবার পিছনে যাও, একবার ডানে যাও, একবার বামে যাও, কেন রে আবু বকর? জানতে চাই, জানতে চাই। আবু বকর দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, নবী আমার, আজকে আপনার বড় কষ্টের দিন, নিজের মাতৃ মাতৃভূমি ছেড়ে আপনি চলে যাচ্ছেন, আপনার মা নাই, বাবাও নাই, আপনি এতিম, তারপরও আপনার গোষ্ঠীর মানুষগুলা আপনাকে মক্কায় থাকতে দিল না। আপনি মায়ের জন্মভূমি, বাবার জন্মস্থান ত্যাগ করে আপনি মদিনায় চলে যান। এত বিরহের একটা সময়, নবী গো, আপনি চাইলে ওমরের মতো পালোয়ান আপনার সঙ্গী করতে পারতেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে আলীর মতো বীর সাহাবী আপনি সঙ্গী করতে পারতেন। আপনি চাইলে আরো বড় বড় আপনি সাহাবীদেরকে নিতে পারতেন। ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি নরম সাহাবী আবু বকরকে সাথে নিয়ে আসছেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যখন আমি আবু বকর আপনার ডাইনে ডাইনে হাঁটি, তখন আমার মনে হয় কে যেন বাম দিক থেকে আপনাকে তীর মেরে দিবে। ইয়া রাসূলুল্লাহ, যখন আমার কথার মধ্যে আমার মাথার মধ্যে এই চিন্তা আসে, আমি দৌড়ে বামে চলে যাই, যেন তীর আসলে আমি আবু বকর কলিজার মধ্যে লাগে, আপনি রাসূলের মধ্যে না লাগে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বামে বামে হাঁটি, নবী গো, আমার মনে হয় সামনে থেকে না জানি কাফেরের দল আপনাকে তীর মেরে ফেলে। আমি আবু বকর আবার পাগলের মতো সামনে আসি, যাতে তীরটা মারলে আমি আবু বকর কলিজার মধ্যে লাগে, আপনি রসুলের যাতে কিছু না হয়। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সামনে থাকি মায়ার নবী গো, আমার মনে হয় পিছন থেকে না জানি কাফেরের দল আবার তীর মেরে ফেলে। আমি আবার দৌড়ে পিছনের মধ্যে চলে যাই, আমি চতুর্দিকে ঘুরি নবী গো, এই জন্য ঘুরি যাতে কাফেরের দল কোন একটা তীর ছুড়লে যেন আমি আবু বকরের কলিজার মধ্যে লাগে। আমি আবু বকর জীবিত থাকতে আপনি রসুলের কষ্ট সহ্য করতে পারবো না, এই জন্য রসুল আমি আপনার চতুর্পাশে ঘুরি, চতুর্পাশে ঘুরি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলি ইয়া ওলি আল্লাহ। সেই প্রেম সন্তানরা বাবা বাবারা সন্তানদের শিখাইবে, সাহাবায়ে কেরাম তো সন্তানকে শিখাইতো। আমরা এই প্রেম শিখলাম কেমনে? আমাদের রুহানি বাজান, আমাদের রুহানি পিতা, আমাদের মুর্শিদ কাবলা শিখাইছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, ফরাজি কান্দির দরবার এটা অন্য একটা দরবার, এটা আদবের দরবার, এটা প্রেমের দরবার। কথা বলেন ঠিক কিনা? এটা মহাব্বতের দরবার, এটা বিনয়ের দরবার। এখানে বড়ত্ব চলে না, এখানে অহংকার গরিমানা চলে না। যদি অহংকার গরিমানা হয় তাইলে সে দরবারের সাথে থাকতে পারে না। আমরা অন্য কোনো দরবার না, এমন একটা দরবারের সাথে সম্পৃক্ত যেই দরবারের মুর্শিদ মদিনায় ঘুমায়, আর যদি মুর্শিদদের স্মরণ করে কোন আশাক আমার রাসূলের প্রতি সালাম পাঠায়, মুর্শিদের প্রেম লালন করে যদি সালাম পাঠায়, আমার মুর্শিদ কেবলা ওইখান থেকে আমার রাসূলের কাছে আরজি জানাইয়া আমার মুর্শিদ নবীকে নিয়ে দিদার দিয়া দেয় আশিকরে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবী রহমাতুল লিল আলামিন, তিনি এখনো জিন্দা, সশরীরে কবরের মধ্যে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? রওজা মুবারকের মধ্যে জিন্দা রয়েছে, জিন্দা রয়েছে। রওজা থেকে আজকের মাহফিল আমাদের দেখতেছে, দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ আল্লাহ বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, প্রত্যেকটা মুমিনের জানের চাইতে নিকটে আমার নবী। আমার কথা বলেন কে কে? তাইলে বলেন তো আল্লাহ কি বলছে? মুমিন শুধু আমার রাসূলের জমানায় থাকবে, এরপরে আসবে না, এটা বলছে? আল্লাহ বলছেন প্রত্যেকটা মুমিনের জানের চাইতে নিকটে আমার। এখন এখানে কি একজন মুমিন? এখানেও সুন্দর একটা আলোচনা, দুইজন মুমিন, কত হাজার মুমিন আল্লাহ মালুম। যদি নিশান খোলার জমিনে এত মুমিন হয়, তাইলে বাংলাদেশে কত কোটি মুমিন, বিশ্বের মধ্যে কত কোটি কোটি মুমিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় নাই শুধু একজনের মধ্যে আছে, আমার আল্লাহ কয় যারা মুমিন হবে তাদের প্রত্যেকের জানের চাইতে নিকটে আমার নবী। তাইলে এটা তা বোঝা যায় যদি এক হাজার মানুষ এক হাজার জায়গায় মুমিন হয়, এক হাজার জনের সাথে আমার নবী থাকে। কথা বলেন ঠিক কিনা? আরে কে বলে রে নবী আমার এই ধরাতে নাই, কে বলে রে নবী আমার এই ধরাতে নাই, নবী আছেন মুমিনের কলব সিনায়, নবী আছেন মুমিনের। আর লক্ষ কোটি মুমিন যদি থাকে এই ধরাতে, সবার সাথে আমার নবী থাকে একই সাথে রে, থাকে একই সাথে। বলো বলো ওই নবীকে কেমনে বলা যায়, বলো বলো ওই নবীকে কেমনে। নবী আছেন মুমিনের কলব সিনায়, নবী আছেন মুমিনের। আল আম্বিয়া ও আহিয়াউন হাদিসেতে রয়, মরে পৌঁছে গেছে নবী ঈমান হারায় কয় রে, ঈমান হারায় কয়। বেয়াদবের কপাল মন্দ হাদিসে ফরমান, বেয়াদবের কপাল মন্দ হাদিসে ফরমান। নবী আছেন মুমিনের কলব সিনায়, নবী আছেন মুমিনেরই। মুমিনের কোথায় নবী আছে? মুমিনের কোথায় নবী আছে? ও মুসলমান, নবীর ক্ষেত্রে কাউরে ছাড় দেওয়া যাবে? নবীর ক্ষেত্রে কাউকে ছাড় দেওয়া যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? মুমিনের নবীর ক্ষেত্রে কাউরে ছাড় দেওয়া যাবে না। বাবা নবীর মহাব্বতের কথা যখন আসবো তখন বাবারে চিনি না, তখন মারে চিনি না, সন্তান বুঝি না। আমার নবী সবার আগে, কথা বলেন ঠিক কিনা? কারণ রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান সন্ততি ধন সম্পদ দুনিয়ার সব কিছু থেকে বেশি আমি নবীকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না। ও মুসলমান, সাহাবায়ে কেরামের জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত প্রমাণ, কথায় কথায় এসে যায়, কথায় কথায় এসে যায়। আপনি বিরক্ত হচ্ছেন? খারাপ লাগতেছে? শেষ করে দেব, হুজুর চলে আসবে। কথায় কথায় এসে যায় যে রসুলের যখন রসুলের প্রশ্ন আসবে, যখন আকীদার কথা আসবে, রসুলের মহাব্বতের কথা আসবে, তখন আর কাউরে ছাড়া দেওয়া যাবে না। চলে আসতেছে, হুজুর চলে আসতেছে। নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছা স্বাগতম।
নারে রিসালাত, প্রধান বক্তার আগমন।